দেশের খাবার শুধু আমি না, আমার ছেলেটাও যে পছন্দ করে, সত্যি এর জন্য আমার অনেক ভালো লাগে যে ও আমাদের দেশের খাবারটা অনেক ভালোবেসে খায়।
ওই দেখেন একা একা যাইয়া চেক করে, বুঝছেন?
এইটা আমার মায়ের জন্য কিনলাম। সকালে উঠেই কিন্তু আগে আমাকে এইটাই ধুইতে হয়, মানে ঠিক 8টা বাজলে, কোরিয়ার সময় 8টা, আমি কাপড়গুলো ধুই মেশিনে, জিউর এগুলা কাপড় প্রতিদিন এইটা লাগে। ওর এই যে মার্শাল আর্ট পরে প্রচুর ঘামায়, সেজন্য কাপড় ধুইতে হয় সকালবেলায়। আর স্কুলের কাপড়টা আমি 2 দিন বা মানে যখন যেরকম লাগে সেইভাবে ওইটাকে ওয়াশ করে নিই।
এই যে এগুলো দেখতেছেন, এগুলো টেহা দিয়ে ফেলাইতে হবে, বুঝছেন? যাই ফেলাই না কেন, এই যে ঘরের লাইট ঠাইটি হয়েছে না, এগুলো ফেলতে হবে, টাকা দিয়ে ফেলবো সব, মানে টাকা মানে ওন, বুঝছেন? ঠান্ডা বাতাস, শীত, গাছগুলো মইরা মইরা যাইতেছে। ওই যে গাড়িটা দেখতেছেন হলুদ রঙের, এই যে ছোট্ট ওই যে যাচ্ছে, এই যে এইগুলো না ইয়গত, মানে ওই যে ঘোল ঠোল বেচে না সেই গাড়ির, বুঝছেন?
আমরা যে খাবার টাবার খাই, তা যে খাবারগুলো বেঁচে যায়, তারপরে খাবারে যে ময়লাগুলো থাকে, মানে ওই যে আঁশ, মাছের আঁশ, তারপরে তরি তরকারির যে খোসা, এগুলো থাকে। এই যে গাড়িটা, এই গাড়িগুলো আসে মাঝে মধ্যে 2 দিন একদিন বা 3 দিন পর পর আসে। তারপরে এই যে বক্স, ওই যে দেখেন ওই যে ঢেলে দিচ্ছে, এইভাবে নিয়ে যায়। কোনো কোনো এলাকাতে কোরিয়াতে আছে পলিথিনে খাবারের উচ্ছিষ্ট অংশগুলো ফেলতে হয়, আর কোনো কোনো জায়গায় আছে একেবারে এই বক্সের ভিতরে আমরা ঢেলে ফেলে দিয়ে আসি, পাশে আবার একটা জায়গা থাকে ওখানে পলিথিনটা ফেলে দিই। তা এইগুলো এক এক জায়গায় এক এক রকম নিয়ম। তা আমাদের নিয়ম এখানে খাবারটাই সরাসরি ফেলি।
বাইরে অনেক শীত, আর প্রতিদিনের মতো আমার হচ্ছে কফি, না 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 চা চা, আমি কফি খাই না, খুব কম। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। সকালের চায়ের শুভেচ্ছা।
কোরিয়ার অনলাইন থেকে খাসির মাংস কিনেছিলাম, এটা 1 কেজির একটা প্যাকেট, এই রকম মাংসগুলো। কিন্তু এইবারই প্রথম পেয়েছি হাড় সহ। কোরিয়াতে এত বছর আছি, 16 বছরেরও অনেক বেশি সময় আছি, হাড় সহ আমি একবারও পাই নাই, এই প্রথম পাইছি। তাই মাংসগুলো আমি প্রথমে একেবারে পানিতে ডুবো ডুবো করে 30 থেকে 40 মিনিট পর্যন্ত ভিজায় রাখবো। তারপর পানিটাও বেশ কয়েকবার পাল্টাই দিয়ে ভিজায় রাখবো প্রায় 10 মিনিট এরকম। কারণ কোরিয়াতে আমরা যখনই মাংস কিনি না কেন, এখানে নিয়ম হচ্ছে মাংস 30 মিনিট পর্যন্ত, তার বেশি সময় পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতে হবে, ভেতরে যে রক্তগুলো আছে সেগুলো বেরোয় যায়। আমার এত ভালো লাগতেছিল এই যে হাড়গুলো আমি ধরে ধরে দেখতেছিলাম, কারণ প্রতিবারই যখনই না কিনছি সব মাংস সলিড মাংস, হাড় মোটে পাই না। এই হাড়গুলো আমি ইচ্ছা করেই মানে চাচ্ছিলাম, যে করছেন তাকে অনেক ধন্যবাদ এই হাড়ের ব্যবস্থা করা। আসলে আমরা অনেক বেশি পছন্দ করি এই হাড়গুলো।
কারণ এই হাড়গুলো খাইতে জিও তো অনেক বেশি পছন্দ করে। মাংস আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রাইস কুকারের ভেতরে এই যে পানি দিলাম, মাংস দিলাম, হলুদ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব, কারণ ওই যে জিও হাড় খেতে পছন্দ করে বললাম, মাংসটা একটু নরমও হবে, ভালো লাগবে। একটা কড়াইতে বেশ অনেকটা তেল দিলাম, আর একটু মরিচ কম দেবো, শুকনা মরিচ বাটা এগুলা ব্লেন্ডার করা অল্প দেবো, কারণ জিও অনেক বেশি ঝাল খাইতে পারে না ইদানিং। পেঁয়াজ বাটা দিলাম, আর শেষে হচ্ছে আদা আর রসুন বাটা। এখন অনেকে বলবেন জিরা বাটা কই, আর জিরা বাটা পরে দেখাই। এই হচ্ছে সাদা ভাত, কিন্তু এই যে চাল মেশাচ্ছি এটা আমাকে প্রতিদিনই ভাত রান্না করতে হয়। এটা হচ্ছে আপনাদের দুলাভাইয়ের ভাত, মিশানো একেবারে যে চাল ঠাল মিশানো, এই ভাতটাই খেতে পছন্দ করে। এদিকে আমি ঢেকে ঢেকে মশলাটা তৈরি করতেছিলাম, কষায় নিচ্ছিলাম যেন অনেক বেশি ভালো হয়। এই যে তেলটা উঠে আসছে যখনই দেখলাম ভাজা হয়ে গেছে মশলা, দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজ ভাজা। এই পেঁয়াজ ভাজাটা দেওয়ার পরে আমার মাংস আরও বেশি মিষ্টি হয়ে গেছে। কোরিয়ান পেঁয়াজ এমনিতেই মিষ্টি, তারপরে আরও বেশি মিষ্টি হয়ে গেছে। দিয়ে দিয়েছি হলুদ আর ওই যে সেদ্ধ করা মাংস। মাংস দিয়ে অনেক ভালো করে একটু কষাই ঠসাইয়া নিয়ে তারপরে দিয়ে দিলাম অল্প করে পানি, কারণ আমি বেশ অনেকটাই কষিয়ে নিয়েছি রাইস কুকারে, সে তো অল্প পানি দিয়ে এটাকে এখন আমি আরও ভালো করে একটুখানি জ্বালিয়ে নেব। একটু ঝোলটা একটু টেনে টেনে যাবে, কারণ আমি একেবারে ভুনা করব। এই মশলাটাই হচ্ছে আমার কাছে একেবারে সিক্রেট একটা মশলা, খুবই ভালো মশলা। আমার নিজের তৈরি দারুচিনি, তেজপাতা, এলাচ, জিরা, গোলমরিচ, জিরা মানে সমস্ত কিছু, জিরা একবার বলছি না, দিয়ে একবার খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম একটু ভেজে ভেজে। তাই এইটা দিলে পরে মাংসের স্বাদটা আরও বেশি চলে আসে। আর হচ্ছে সাদা ভাত আমার আর জিওর জন্য, যেহেতু আজকে মাংস হচ্ছে সে তো সাদা ভাত আমরাই খাবো। সাদা ভাতটা আমি সবসময় খাই, কিন্তু জিও মাংস হলে পরে, আমাদের দেশের খাবার হলে পরে জিও সাদা ভাতটাই খায়।
খায়।
মাংসের কালারটা দেখেন, এখনই কিন্তু কালারটা সেই রকম চলে আসতেছে। তা আমি এখন চিন্তা করতেছি এর ভেতরে দিয়ে দেবো একটুখানি আলু, দেড়টা আলু মানে একটুখানি এরকম পিস করে নিয়ে দেড়টা আলু সুন্দরভাবে এই যে দিয়ে দিলাম যেন সেদ্ধ হয়ে যায়। ভেতরে ভেতরে একটুখানি দিয়ে দেবো, ঢেকে ঢেকে রান্না করবো যেন আলুটাও সেদ্ধ হয়ে যায় আর একেবারে কষানো হবে, ভুনা হবে, সেই স্বাদ। অনেক দিন পরে কিনলাম তো, আর জিও খাসির মাংসটা অনেক বেশি পছন্দ করে, কবে দেবা কবে রান্না করবা সব সময় করতেছিল। তারপর ওই যে এখন রান্না করলাম, আর স্কুল থেকে এসেই কিন্তু খুঁজে যে রান্না করছো গন্ধ আসছে। কালারটা দেখছেন অনেক সুন্দর কালার আসছে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘুরায় টুটাই দেবো, কারণ যেন নিচে লেগে না যায়।
বেশ
খুব সুন্দর কালার আসতেছে, আর রংটাও ভালো হয়েছে, লবণটাও ঠিক আছে, কারণ আমি আগে লবণ দিয়েছিলাম যেহেতু, তারপরে লবণটা বেশি একটা করে নেই। খুবই মজা হয়েছে, আলুটাও গলে গেছে।
রান্নাটা হয়ে গেছে। ইদানিং জিও আবার স্কুল থেকে ঘরে চলে আসে, একেবারে কোচিং সেন্টারে সরাসরি জানা, ঘরে এসে দেখে যে কি রান্না হয়েছে, কি খাওয়া যায়, তারপরে কোচিং সেন্টারে যায়। খুব তাড়াহুড়ো করে, একটু সময়ের জন্য আসে। তা আমার রান্নাটা যেহেতু হয়ে গেছে, ও চলে আসবে, আসলে পরে এক গাল ভাত অন্তত খেতে পারবে, আমার সেজন্যই ভালো লাগতেছিল।
ওর একটা ইয়ে আসছে, ডেলিভারি আসছে। আর আমি সকালে যে কাপড় বাইতেছি এখনো রয়েছে।
맞네. 내 거.
<laughs> জিওর ডেলিভারি আসছে, জিও একটা কাপড় কিনছে, ও নিজে কিনছে। ওয়াও, 색깔 예쁘다 বাবা, কালারটা সুন্দর। ওয়াও, ওমা 후드티 안 했어?
후드티 아닌데?
왜 안 했어? 또 후드티 예쁜데?
아, 이게 더 따뜻해.
ও 노란 거기 চাই বুঝছেন? খাসির মাংস, মা খাসির মাংস
몰라요.
কাপড় পরতেছে।
따뜻.
হ্যাঁ, এটা অনেক গরম হবে এই শীতে, কিন্তু ওর তো টুপিওয়ালা পছন্দ করে, হুড হুড। যে বাইরে আবহাওয়া অনেক খারাপ, অন্ধকার অন্ধকার যে পড়ছে। বাবা বয়ে যাবায়
기다려.
উলি ছোট পাখি, আমাদের বেবি উলি সোনা রে জোতা ও আনে তাতে বাবা উল আছে ভিতরে, এই দেখেন উল ভিতরে দেখাইতেছে।
안에 따뜻해. 난 겨울 거야.
ও বলতেছে মাংস কখন হবে, আমি যে রাঁধছি ওকে বলি নাই। ও বা 고기 먹고 싶어?
응, 했잖아.
ওই দেখেন একা একা যাইয়া চেক করে, বুঝছেন?
했는데?
ওই যে মাল্লাছো দা মাল্লাছো, কাপড়গুলো একদম শুকাই গেছে, 2 ঘন্টার মধ্যে শুকাই গেছে আজকে। হ্যাঁ, এইখানে দিছি ঘরে। এটা একটা ইলেকট্রিক ম্যাট কেনা হয়েছে আমার মায়ের জন্য, এটা আমার মায়ের জন্য, bangladesh এ নিয়ে যাব না মায়ের জন্য পাঠাবো এইরকম। এই যে অনেক বড় একটা ম্যাট, বেশ বড় ম্যাট, ইলেকট্রিক এই শীতের।
좀 작은데?
আনি না অনেক বড় ক্ষুদা।
এই ইলেকট্রিক ম্যাটটার দাম পড়ছে বাংলাদেশি টাকাতে 2394 টাকা 35 পয়সা। কোরিয়ান ওনে ইমান ছিলছেন কুবেক কুশি বন।
এবার বলতেছে বড় অনেক, হ্যাঁ সুন্দর।
이 정도면 되네.
ওকে,
এই যে ছেলের জন্য ভাত রেডি করতেছি, কোরিয়ান স্টাইলে এই ভাত, মানে সাদা ভাতটাই করলাম, আলাদা ভাব, রাইস কুকারে ভাব বলতেছি, রাইস মানে হচ্ছে কোরিয়ার ভাব। তা মাংস দিলাম, ঝোল দিলাম, ভাত দিলাম। এই ভাতটাকে কোরিয়াতে ভাত বলে, সেজন্য আমার কোরিয়ান বাংলা ভাষা অনেকটা উচ্চারণ এক হয়ে যায়, আমি খুব দুঃখিত। আর এই যে ওই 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 শশাটা দিলাম। তা জি ওই যে খাইতে বসছে, তা ওর না অনেক মজা করে খাইতেছিল, কিন্তু ওই যে বললাম না হাড্ডি ছিল, হাড়গুলো কিছু কিছু হাড় ছিল একেবারে গুঁড়া করা।
মানে গুঁড়ি ছিল, সেই গুঁড়িগুলো ওর দাঁতে খালি পড়তেছিল আর ওর খুবই খারাপ লাগতেছিল যে মা আমি খাইতে পারতেছি না, আমাকে এখন ভাত মাখাই দাও। প্রথমে বলছে ভাত মাখাই দিতে, তাই আমি বলছি ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো আমি আসতেছি। তারপর এসে আমি ভাতটা একটু মাখাই দিছি। এখন মাখাই দেওয়ার পরও ও যখন আবারও খাচ্ছিল, খাওয়াটার পরে তখন আবার বলতেছিল যে না আমাকে আবারও তুমি হাড়গুলো বেছে দাও। ভেতরে ছোটো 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 হাড় ছিল, যে হাড়গুলোর জন্য ওর দাঁতে পড়তেছিল, ও মানে গিলে ফেলতেছিল, মানে খুব কষ্ট হচ্ছিল ওর, গিলে ফেলবে ফেলবে এরকম অবস্থা। তা আমি সেজন্য ভাতটাও শেষে ওকে একেবারে পাশে বসে বসে আবার একটু মাংস এনে দিলাম, ও মাংস খাইতে চাইছে আবার একটুখানি।
আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন যে আমার মা অনেক বয়স্ক, একা থাকে, তারপরে আশেপাশের অন্তত কেউ নাই, যেহেতু বয়স্ক মানুষ সাহায্য করারও কেউ নাই, শীত তো পড়েই গেছে। এইবার যখন যাব মায়ের জন্য নিয়ে যাব এই যে ইলেকট্রিক ম্যাটটা, সেজন্যই কিনলাম। কবে যাব অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, আমরা আগামী বছর যাব। এই বছর তো গিয়ে আসলাম ফেব্রুয়ারি মাসে, ওর ভিডিওগুলো কিন্তু এখনও আপলোড করা হয় নাই। আবার এই যে যাব আগামী বছর, আমরা খুব চিন্তায় আছি যে দেশের অবস্থা কেমন, কি কীরকম বৃত্তান্ত। কারণ অনেক সময় অনেক নিউজগুলো দেখতেছি যে হঠাৎ হঠাৎ করে অনেক সমস্যা হচ্ছে। আর আমি যেহেতু আসলে কি অনেক দিন ধরে এখানে থাকি, তো সাহায্য করার কেউ নাই যে কেউ আমাকে একটু সাহায্য করবে বা কোথাও থেকে কোনো ইনফরমেশন দেবে। এইটার জন্য সবচাইতে আমাকে ইউটিউব দেখে দেখে অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে কিছু বের করতে হয়।
তারপরও
চিন্তা করি যে দেশ তো দেশ আছে, মা আছে, তারপরে দেশের খাবার, মানে সব মিলে ছেলেটাও অনেক বেশি পছন্দ করছে দেশ, আপনাদের দুলাভাই বা আমি, মানে দেশের টানটা অনেক বেশি থাকে। বাবা মারা গেছে এই যে প্রায় 3.5 বছর, মানে আগামী বছর তো এই যে 4 বছর হবে, বাবাকেও আরেকটা বার দেখে আসবো। মানে সব মিলে এই দেশ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাদের সঙ্গে দেখা হোক না কেন আবার একটু দেখা করার ইচ্ছা আছে। আমার হাজব্যান্ড এমন একটা কোম্পানিতে জব করে যেখান থেকে ছুটি ম্যানেজ করা খুবই কঠিন। ওর যে বস কাজ করে, বস আছে, সেই বস ছুটি নেওয়াটা পছন্দ করে না। ছুটি নিতে চাইলে বলে তুই একবারেই ছুটি নিয়ে আনে, মানে এইরকম ওনার অফিস এরকম, বেতনের দিক থেকেও উনি ওইরকম আর ছুটির বেলায় ওইরকম। সেজন্য ওই অফিসে যারা জব করে তারা না কেউই ছুটি পায় না। কিন্তু কোরিয়াতে একটা কোম্পানিতে জব করলে নিম্নে 15 দিন এক বছরের ছুটি পায়, মানে যে কোনো সময় সে ছুটিটা নিতে পারবে।
তারপরে
পরে যদি ওই কোম্পানিতে দীর্ঘদিন জব করতে থাকে, মানে এক বছর হয়ে যায়, পরের বছর থেকে ওই 15 দিনের ছুটিতে আরও 2 দিন বা একদিন এরকম যোগ করা হয় যে 17 দিন ছুটি নিতে পারবে। তারপরে এরকম এক এক দিন করে করে বেশ কয়েকদিন 20 দিন বা অনেকে 19 দিনও ছুটি নিতে পারে। কিন্তু আপনাদের দুলাভাই দীর্ঘ বছর ওই একই কোম্পানিতে জব করে, ওদের কোম্পানি সবাই দীর্ঘ বছর হয়ে গেছে, কিন্তু কেউ ছুটি নিতে পারে না একটা দিনও। যদি একটা দিন ছুটি নিতে হয় অনেক অজুহাত দেখায়, কারণটা ফুলফিল একেবারে দর্শাইতে হয় যে এর জন্য যাইতে হবে, অমুক জায়গায় যাইতে হবে। আমরা যতবার সিউলে গেছি অনেক এইভাবে বলে ঠলে ছুটি নেওয়া যে আমার অ্যাম্বাসিতে, bangladesh এর যে অ্যাম্বাসি ভিসার জন্য যাওয়া হবে, এই নিয়ে অনেক কিছু করা হয়েছে।
এখন
তো ছুটিটাও নিতে পারে না, সেজন্য এই যে একেবারে লোক দিয়ে করানো হয়েছে আমাদের ভিসার ব্যাপারে গতবারও, যে ভিসাটা নিজেরা করতে পারতেছি না, যাইতে পারতেছি না সিউলে। কিন্তু ইদানিং নাকি আবার আমরা ফেসবুকে দেখতেছি যে korea বা bangladesh এর দূতাবাসে নাকি যে কোনো সমস্যার জন্য নিজেকে সরাসরি যাইতে হবে, কাউকে দিয়ে করানো যাবে না। তা আমি আবার এম্বাসিতে ফোন করেছিলাম গতকালকে জানার জন্য যে আসলে সত্যি কিনা এই ব্যাপারটা। তো এম্বাসি থেকে আমাকে বললো যে না, আপনি অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য। আমার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করলাম যে দেখো এটা এম্বাসি থেকে বললো যে একবার ট্রাই করার জন্য। তা আমি বললাম যে ঠিক আছে। দেখেন আমার ছেলেটা হাত উঠায় রাখছে, ভাতের সাথে হাড় পড়ছে। জিও আবার এই মাত্র বাসায় আসছে। আমি তো এটা গতকালকে ভিডিও এডিটিং করতেছি, ও এই মাত্র বাসায় আসছে, ভাত খাচ্ছে।
আমার
সত্যি ভালো লাগে জিওকে খাওয়াইতে বা ওর ভাতে মাখায় দিতে বা ওর ভাতটা সুন্দর করে মাখায় দেওয়া, ওকে একটু সাহায্য করতে। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, আদ্দামরা ছেলে হ্যান ত্যান খাইতে পারে না। ভাই, আপনি বা আমি bangladesh এ জন্মেছি এবং আমরা bangladesh এ ছোটোবেলা থেকে হাত দিয়ে খাইছি, কিন্তু জিও কিন্তু ছোটোবেলা থেকে হাত দিয়ে খায় নাই। ওর bangladesh এর এই খাবারগুলো ইদানিং আমি ওকে স্টার্ট করাইছি, যদিও আমি এর আগে টাইম পাইনি, কারণ আমি সবাইকে বলেছি যে আমি আগে জব করতাম, আর একজন জব করে যেহেতু আমার হাজব্যান্ডও জব করে, আমিও জব করি, রান্নাটা আমার কাছে খুবই একেবারেই ছিল কঠিন ছিল যে সময় আমি করে পারতাম না, বের করা যে এত কঠিন থাকে যখন আমি জব করতাম।
টাইম
ইদানিং আবার চিন্তা করি না জব করব না, কারণ জব করতে গেলে এই টাইমটা আমি ম্যানেজ করতে পারি না, নিজের ঘুমানোর টাইমটা পর্যন্ত ম্যানেজ করতে পারি না, রাত্রে ঘুম আসে না, এত বেশি ক্লান্ত থাকতে হয় একটা কোম্পানিতে জব করলে বা যে কোনো জায়গায় আপনি জব করেন না কেন korea তে, খুবই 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 একটা বিজি টাইম। আপনি অবাক হয়ে যাবেন, আপনি মনে করেন যে হ্যাঁ আপনি তো bangladesh এ জব করেন, আপনি bangladesh এ জব করেন, হ্যাঁ অবশ্যই আপনারও সংসার আছে, কিন্তু আমরা যারা korea তে আছি আমাদের ব্যস্ততা অন্যরকম, একেবারে অন্যরকম। কারণ এইখানে যারা কোম্পানিতে জব করে একটা সেকেন্ডও জানেন একটু বিরতি দেয় না, মানে যদি দেখে যে এক সেকেন্ড কেউ দাঁড়ায় আছে বা কাজ করতেছে না, তাহলে অনেক বেশি কথা বলে, তারপরে উল্টাপাল্টা কথা বলে এখান থেকে।
আর
কাজগুলো তো এত কঠিন, মানে প্রচুর কঠিন হয়। আমরা যেহেতু কাজ করি আমাদের কিন্তু কোনো ধরা বাঁধা নেই যে জব করতে পারবো কি না পারবো না। আমরা তো জব করতে পারি যখন তখন, যে কোনো সময় গিয়ে যদি জব করি লাখ লাখ টাকা ইনকাম হয় কোরিয়ান যে কোনো একটা কোম্পানিতে জব করলে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু সংসার দেখবে কে? আমার ছেলেটাকে একটু খাওয়াইতে পছন্দ করতেছি যে আমার ছেলেটা একটু খাক। আবার অনেকে এখনও কমেন্ট করে যে ও কি আপনার সত্যিকারের ছেলে না আপনার স্টেপ ছেলে, মানে এই যে যে কমেন্টগুলো করে, আমার মনে হয় এদের না একটু বুদ্ধির একটু কম আছে বুদ্ধি, একটু না বেশ কম আছে বুদ্ধি। কারণ বুদ্ধি কম বা একটা মানুষের মন মানসিকতা তো সবসময় সমান থাকে না। এই কমেন্টগুলো যারাই করবেন আমি প্রায় ব্লক করে দিচ্ছি। সুতরাং উল্টাপাল্টা কমেন্ট বা যে ধরনের আমার পেজের বা চ্যানেলের রিচও অনেক ডাউন হয়ে গেছে, যেহেতু অনেকেই ব্লক করতেছে, অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করতেছে, ব্লকটাই বেশি খাচ্ছি। এবং আমিও যেহেতু উল্টাপাল্টা কমেন্ট দেখলে আমিও ব্লক করে দিচ্ছি, সেহেতু সমান সমান হয়ে যাচ্ছে। মানে ওই দিক থেকেও আমি খাচ্ছি, আমিও করতেছি প্রচুর পরিমাণে। এই আছি আর কি, সবচাইতে ভালো আছি যে আমি অন্তত কাউকে নিয়ে কখনো কোনো বাজে কথা বলি না। অনেকেই বাজে কথা বলে আমাকে নিয়ে বা আমার পেজ নিয়ে, চ্যানেল নিয়ে, তাদের জন্য শুভকামনা যেন আপনার পরিবার সব কিছুই ওই রকম করে ফেরত যায়। আর আমার ছেলেটা অনেক বেশি মজা করে খাচ্ছে, এর জন্য আমার ভালো লাগে। আমার ছেলেটার জন্যই আমার এই রান্না বান্না সমস্ত কিছু, এই বাংলাদেশি খাবারগুলো আমার ছেলেটার জন্যই বেশিরভাগ সময় কেনা হচ্ছে, কারণ ওই অনেক মজা করে খায়। আরেকটু মাংস নিয়ে আসলাম, দুইটা পিস দিলাম আরও, একটু আগেও কিন্তু দুইটা পিস দিছিলাম, এখন আবারও দুইটা পিস দিলাম। ও সবগুলোই খেয়ে নিয়েছিল। খাসির মাংসটা ওর এত বেশি পছন্দ যে আসলে অবাক হয়ে যাবেন যে ও মাংস খুবই পছন্দ করে, খাসির মাংস, এবং এইরকম ভুনা করলে পরে তো জবাব নাই, অনেক মজা হয়েছিল। যদি এভাবে কেউ ট্রাই করেন তাহলে কিন্তু বেশ মজাই খেতে পারবে। যেহেতু ঝাল ছাড়া করেছিলাম, ও মজা করে খাচ্ছিল। সবাইকে ধন্যবাদ, thank you.